আমার কানের দুল বলে রে তুমি যে আমার।
রঙিন দুনিয়া ছেড়ে পরিবার নিয়ে দূর দেশে থিতু হয়েছেন বাংলাদেশের রূপালী পর্দার নায়িকা শাবনূর। প্রায় এক দশক ধরে অস্ট্রেলিয়ার সিডনিতে থাকছেন তিনি। তবে কোনো কাজ থাকলেই কেবল দেশে আসেন অভিনেত্রী। এর মধ্যে হঠাৎ করে অনেকটা চুপিসারেই ঢাকায় এসেছিলেন শাবনূর, তাও মাত্র আট ঘণ্টার জন্য। দেশে আসার খবরটি সদ্যই জানিয়েছেন নায়িকা নিজেই। গণমাধ্যমকে দেয়া এক বার্তায় শাবনূর জানান, সে সময়টা পুরোটা অস্থিরতায় কেটেছে তার, তাই তেমন কাউকে জানানোটা হয়ে ওঠেনি। কিন্তু কী কারণে এত তাড়াহুড়ো ছিল শাবনূরের? অভিনেত্রী জানালেন, অসুস্থ মাকে সঙ্গে নিয়ে উড়াল দিতে আট ঘণ্টার জন্য বাংলাদেশে এসেছিলেন তিনি। তাই এবার বাংলাদেশে এসে কাউকে কিছু জানাতে পারেননি। শাবনূর বলেন, এক মাস ধরে আম্মা বিভিন্ন শারীরিক সমস্যায় ভুগছিলেন। ঢাকার বড় বড় হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসকদের দেখিয়েছেন, তাতে কাজ হয়নি। আম্মার অসুস্থতা আরও বাড়তে থাকে। আম্মার নিউমোনিয়া হয়েছে। আটাশ মার্চ এমন অবস্থা হয়েছিল, আম্মা কথা বলার মতো শক্তি হারিয়ে ফেলেছিলেন। আমি সেদিন রাতেই অনেক কষ্টে টিকিট পেয়ে যাই। একা এক কাপড়েই রওনা হই। পুরোটা সময় যে কিভাবে কেটেছে বোঝাতে পারবো না। নায়িকা আরও বলেন, ঢাকায় চিকিৎসকেরা একের পর এক শুধু আমার টেস্ট করাতে বলছেন। এক পর্যায়ে হাসপাতালে ভর্তি করাতেও বললেন, কিন্তু এ অবস্থায় আমি কোনোভাবে হাসপাতালে ভর্তি করাতে ভরসা পাচ্ছিলাম না। আমি আম্মাকে দেশে রাখব না, তাই এসেই কয়েক ঘন্টার মধ্যে তাড়াহুড়ো করে আমার লাগেজ গুছিয়ে আবার উড়াল দিলাম।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
শাবনূর আরও জানালেন, সিডনি ফেরার সঙ্গেই তার মাকে সেখানকার একটি হাসপাতালে ভর্তি করানো হয়। এর পরদিন থেকে তার শারীরিক অবস্থার উন্নতি হতেও শুরু করে। বর্তমানে তার মা পুরোপুরি সুস্থ রয়েছেন, এমনটাই জানিয়েছেন এই চিত্রনায়িকা।